আমরা দেখতে পাচ্ছি কি অবস্থা। আল্লাহ এই নেত্রীকে এই দেশের ১৮ কোটি মানুষের কল্যাণের জন্য, এই দেশের মঙ্গলের জন্য আল্লাহ ওনাকে তুমি নাজাত দান করো।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, এ আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফুর, ইয়া গফফার, ইয়া আলিমুল গায়ব।
আমিন। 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 ইয়া রহমান, গফুর, গফফার,
আয় আল্লাহ, আয় আল্লাহ, আমার মাকে তুমি সুস্থ করে দাও।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, করে দাও।
আয় আল্লাহ, আজকে আমার মা যদি রাষ্ট্রীয় ক্ষমতা থাকতো, আজকে আমার স্ত্রী বিনা চিকিৎসা মারা যাওয়ার অবস্থায় আসতো না। আজকে যদি আমার মায়ের ক্ষমতা থাকতো, আমার বাচ্চাদের বেতনের জন্য কথা শুনতে হইতো না।
আল্লাহুম্মা আমিন। আমিন।
আজকে যদি আমার মায়ের রাষ্ট্রীয় ক্ষমতা থাকতো, আজকে সমাজে অবহেলিত লাঞ্ছিত হইতাম না। আল্লাহ, আল্লাহ, আমার অবস্থা যাই হোক, এই দেশের মানুষের মঙ্গলের জন্য, এই জাতির মঙ্গলের জন্য, এই জাতির ভবিষ্যৎ ভালো করার জন্য আমার মাকে তুমি মঙ্গল করো আল্লাহ।
আমিন। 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 আমিন।
আল্লাহ, আল্লাহ, তাকে তুমি সুস্থতা দান করো। ইয়া আল্লাহ, ইয়া আলিমুল গায়েব, ইয়া আল্লাহ, তুমি ওনাকে সুস্থতা দান করো।
আমিন। আমিন। যার আজকে পছন্দ করো আল্লাহ,
আল্লাহ, ওনার পরিবারের সবাইকে কল্যাণ করো।
আপনি পছন্দ করবেন, কবুল করো আল্লাহ।
আল্লাহ, এই 18-19 কোটি মানুষের মঙ্গলের জন্য তুমি ওনাকে মুক্ত করে দাও, ওনাকে শারীরিক সুস্থতা দান করো।
আল্লাহ আল্লাহ আমিন।
রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতা'না। রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা।
আমিন।
রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আয় আল্লাহ, ওনাকে তুমি মুক্ত করে দাও আল্লাহ, এই দেশের মানুষের মঙ্গলের জন্য। আল্লাহ, সারা বিশ্বের লক্ষ লক্ষ মানুষ ছায়া রয়েছে। আয় আল্লাহ, অনেকের ঘুম নাই, নিদ্রা নাই। আয় আল্লাহ, মনে শান্তি নাই, নেত্রীর দিকে কি হয় কি হয় কি হয়, এ একটা আতঙ্ক সবার মধ্যে বিরাজ করতেছে। আল্লাহ, আল্লাহ, তুমি সবার আতঙ্ক দূর করে দাও। আল্লাহ, তুমি সন্দেহ মুক্ত করে দাও। আল্লাহ, তুমি নাজাত দান করো। আল্লাহ, তুমি খায়ার রহমত দান করো।
ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া গফুর, ইয়া গফফার, ইয়া রহিম। সুবহান রাব্বিকা রব্বুল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।